আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের সাথে। আজকে সকালটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, একসাথে নাস্তাও করব। তো যাই হোক, তো চলো আজকের ব্যস্ততা শেয়ার করি তোমাদের সাথে। আমার ছোট্ট ব্লগটা তোমরা কিন্তু দেখবে অবশ্যই। আর যারা নতুন আমাকে অনেক ভালোবাসো আর ইদানিং আমাকে অনেক ভালোবাসো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কি বলবো, কিছু বলার নাই, তোমাদের ভালোবাসা কিন্তু আমি একদম মুগ্ধ। কারণ আমি চাই তোমরা এভাবে আমার পাশে থাকো আর এভাবে ভালোবাসো। তো চলো আজকের ব্যস্ততা তোমাদের সাথে শেয়ার করব।
এই তো সকালের নাস্তা রেডি করার জন্য এখানে আলু কেটে নিয়েছি, ধুয়ে রেডি করে রেখেছি। আর এই যে দেখো, সকালে আলু ভাজি করব আর রুটি বানিয়ে নেব এই জন্য। তো খুব সকালেই আমি সবসময় উঠি, কারণ বড় সংসার, এই জন্য সকালে উঠতে হয়। সকালে উঠা ভালো। আর যেতে আমরা রেগুলার ব্লগ তৈরি করি, আমি মনে করি এটা আমার চাকরি, কারণ কষ্ট না করলে কিন্তু মিষ্টি খাওয়া যাবে না, এই আর কি। সফলতার মুখ দেখতে হলে কিন্তু কষ্ট করতেই হবে। আর এই তো কয়েকটা থালাবাটি ছিল, বোন ধুয়ে নিচ্ছিলেন। আর একটা কথা বলি, ইন্ডিয়ার দুটো আপু আমাকে অনেক ভালোবাসে। একটা হইছে, একজনের নাম বলবো আর একজনেরটা বলবো না। তো যাই হোক, বিউটি আপাকে বলি, বিউটি আপা আমি তোমাকে নাম্বার দিয়েছি, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে কল করো কালকে। কালকে হয়তো বা আমার ভিডিওটা দেখবে, তোমাকে কিন্তু আমি নাম্বার দিয়েছি, হোয়াটসঅ্যাপে নক করো। তো যাই হোক, ও তোমার সাথে আমার অনেক কথা আছে। তো যাই হোক, বেশি কিছু বলবো না, নাস্তাটা তৈরি করতেছি। আর এটাকে কি বলা হয় আমি নিজেও জানি না, নুডলস দিয়ে এটা কি পাক করতেছে আমার ছোট বোন। আর এটা আমার ভাই কিন্তু অনেক পছন্দ করে। খুব সকালে ঘুম থেকে ডাইকা উঠাইছি যে ছোট ভাইয়ের নাস্তা তৈরি করে দাও, ও নাকি নুডলস দিয়ে এই রেসিপিটাও আর অনেক পছন্দ। এই যে দেখো স্যুপের মতো করে, এটা কি কি স্যুপ বলে কিনা আমি জানি না, এটা কি ম্যাগি স্যুপ কিনা, ও বলে ওর কাছে ম্যাগি স্যুপের মতোই লাগে এটা বলে। তো যাই হোক, ছোটো ভাইয়েরটা রেডি করে দিয়েছি, যেতে ভার্সিটিতে যাবে।
আর এদিক দিয়ে তো আমি আলু ভাজি করে নিয়েছি। তো আমারও না আজকে অনেক সকালেই ক্ষুধা লেগে গেছে, তো জানি না কেন। আর মা বলতেছিল আর ছোটো বোন বলতেছিল যে সূর্য আর চাঁদ কোন দিক দিয়ে উঠছে, তুমি এত সকালে নাস্তা করো। তো যাই হোক দেখো আমি এখানে রুটি আর আলু ভাজি নিয়ে নিছি, আর কিচ্ছু না, কারণ চা খাওয়ার টাইম এখনও হয়নি। এই তো আলু ভাজি দিয়ে একটা রুটি খেয়ে নিছি। আর আজকে কিন্তু আমার বিছনায় একটা নতুন চাদর বিছাবো। তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে নতুন চাদর লাগবে বাসায়, তো এই চাদরটা বিছিয়ে নিচ্ছি। আমি চাদর কিন্তু সব সময় এক বছরে চারটা করে চাদর নেই, যেটা আমার বাসায় তিন বেডের বাসা, তিনটা রুম রুমে লাগে, আর একটা স্পেয়ার আমি রেখে দিই। তো এই যে এটাই কিন্তু স্পেয়ার, এখনও কিন্তু কিনি নাই, কিনবো সামনে। এই স্পেয়ার চাদরটা বিছিয়ে নিচ্ছিলাম আমার রুমের জন্য আর ভাইদের জন্য, মার রুমের জন্য কেনাকাটা করব রমজানে। তো কিন্তু খাটটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। এই যে দেখো কেমন হয়েছে চাদরটা একটু বলো। কিন্তু বড় ফুলের চাদর কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর এই তো বালিশগুলো দিয়ে দিচ্ছিলাম। আর একটা কিন্তু ক্রিম কালার দিয়েছিলাম চাদর, ওটা পুরানা ছিল এক কালারের, তোমরা দেখেছো যারা গভীরভাবে আমার ভিডিওগুলো দেখো। কিন্তু ওইটার কিন্তু কোলবালিশের কাভার ছিল না, এই জন্য উঠায় ফেলছি, ভালো লাগতেছে না। আর আমি কোলবালিশের কাভার খুঁজতেছি, এক কালারের যদি পাই তাহলে আবার ওইটা খাটে দেখবে তোমরা। এই তো দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু খুব সকালে বাজার চলে আসছে, তো কি কি বাজার আসছে সেটাই দেখাবো। তোমরা যে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো তার জন্য লাভ you. আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা না আমাকে যারা ভালোবাসো একটা লাইক দিও, কমেন্টের সংখ্যাটা অনেক বেশি, লাইকের সংখ্যা খুবই কম। তো যাই হোক, আমি তো তোমাদের সবার ভিডিও দেখি, রাত যত হোক খুঁজে খুঁজে ভিডিও দেখি, তারপরে আবার কমেন্ট করি যে আপু ভিডিও কেন ছাড়ো না, ঠিক আছে। আমি কি করি জানো, আমি টিপি টিপিতে তোমাদের ভিডিওগুলো দেখে নিই, বুঝছো? যেতে আমার ইউটিউব টিপি আছে সেটা তো জানো, এখন ডিজিটাল টিপি বের হয়েছে, এই জন্য আমি টিপিতে অনেক আপুদের ভিডিও দেখি, সাবস্ক্রাইবার করে রাখি। আর তোমরা তো জানো ছোট আইডিগুলোকে আমি অনেক ভালোবাসি, তার কারণ তারা অনেক কষ্ট করে। যাদের এক হাজার পাঁচশো সাতশো সাবস্ক্রাইবার, তারা লাইভে আইসা কত কাগতি মিনতি করে ওয়াচ টাইম কাউন্ট করার জন্য। আসলে এটা কিন্তু আইডির জন্য খুবই প্রভাব ফেলায়, এটা তোমরা জানো। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলবো, যদি তোমরা বড় হও তো আমাকে তো আর দিয়ে দিবে না, দিয়ে দিবে? আর আমাকে যদি কেউ এইভাবে বুঝাইতো, যখন আমার চ্যানেল ছোট ছিল বুঝাইতো, আমার কাছে অনেক ভালো লাগতো। কেউ আমাকে কখনোই হেল্প করেনি। আর আমি ছোট চ্যানেল যারা আছে তাদেরকে আমি অনেক হেল্প করি, অনেক হেল্প করার চেষ্টা করি। আসলে জানি না তারা কেন বুঝতে চায় না, এটা তাদের ব্যাপার, আমি চেষ্টা করে যাব।
তো যাই হোক, এই যে দেখো বাজার নিয়ে আসা হয়েছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে নিয়ে আসা হয়েছে পালং শাক, বাগুন, তারপরে ছিম, তারপরে ফুলকপি, তারপরে চা পাতা। তো দেখালাম তোমাদেরকে। দেখো দেখো একটু কিন্তু মিস্টেক হয়েছে, আমার বোন কিন্তু ক্যামেরা ধরেছিল, ও কিন্তু মিস্টেক করে ফেলেছে, কারণ ক্যামেরাটা অত সুন্দর করে ধরতে পারেনি, একদম উঁচু করে ফেলেছিল। আর এই যে দেখো আমি এখন যে কাপড় রাখতেছি, এটা কিন্তু আমার শ্যুট করা, ইভেন আমার ক্যামেরা ধরা। আমার বোনরা কিন্তু এখনও ক্যামেরাই ধরতে পারে না। আর বলে কি যে তুমি আমাদেরকে একটা ইউটিউব চ্যানেল খুলে দাও, কারণ তোমার দুইটা চ্যানেল মনিটেশন করা, এটা বলে। তো যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করব এক সময়, আমার মনের কিছু কথা আছে সেটাই শেয়ার করব, তোমরা একটু গুরুত্ব দিয়ে শুনো। আর যাই হোক, আজকে কিন্তু একটা চাদর ওয়াশিং মেশিনে দেব না, তো আমি কিন্তু আজকে বালতিতেই ভিজিয়ে নিচ্ছিলাম, যেটা হাতে কাইচা গোসল করে নেব এই জন্য। তো একটা চাদরেই, আর বেশি কিছু ছিল না, এই জন্য আমি চিন্তা করলাম তাহলে হাতে কাইচা দিয়েই আমি গোসলটা করে ফেলবো। দেখো ভিজিয়ে নিলাম এই যে। আর এখন আমি বোনকে বললাম যে রান্নার জন্য কি কাটাকাটি করলা, তো বোন পালং শাক নিয়েছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আর এই যে এটাও আজকে চিংড়ি মাছের রেসিপি চলে আসছে, একটা মাছই পড়ছে, মাছিটা ফেলে দিয়েছি, মাছিটা এসে এখানেই পড়ার সময় পাইলো, আর কোথাও পেলো না। দেখো এটাও কিন্তু শেয়ার করেছি। আর যেতে মিষ্টি কুমড়া রান্না করবে ছোট মাছ দিয়ে, সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে ছোট মাছ চচ্চড়ি করে নেওয়া হয়েছে, এটা আমার মার পছন্দের মাছ। দেখো ছোট মাছটা একদম ছোট ছোট মাছ, থোরকাইকা, তারপর পাঁচমিশালি মাছ আর কি, এটা আমার মার খুবই পছন্দ। তো ভালো থাকো, সুস্থ থাকো, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।